এক মুহূর্তের ভুল, আর তাতে ঝরে যেতে পারে শত শত প্রাণ। উত্তরার মাইলস্টোন কলেজের ভয়াবহ দুর্ঘটনা যেন সেই সতর্কতারই তীব্র উদাহরণ, যেখানে আকাশে ওড়া মানেই কেবল স্বাধীনতা নয়, বরং নিরাপত্তার প্রশ্ন। ভুল জায়গায় ভুল সময়ে একটিমাত্র সিদ্ধান্ত কতটা বড় বিপদ ডেকে আনতে পারে তার জ্বলন্ত প্রমাণ হয়ে থাকল এই ঘটনা। পাইলটদের প্রশিক্ষণ নিয়ে রয়েছে কঠোর আন্তর্জাতিক নিয়মকানুন। কেবল দক্ষতা নয়, বরং সঠিক জায়গায় সঠিকভাবে প্রশিক্ষণ নেওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই কি বলছে আন্তর্জাতিক প্রোটোকল? কোথায় কিভাবে পাইলটদের প্রশিক্ষণ দেওয়া উচিত, এই প্রশ্নের উত্তর জানাটা এখন সময়ের দাবি। পাইলট প্রশিক্ষণ কোথায় এবং কিভাবে হবে তা নির্ধারণে আন্তর্জাতিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থা হল International Civil Aviation Organization ICAO। এই সংস্থার গাইডলাইন অনুসারে বিশ্বের প্রতিটি দেশে বিমান বাহিনী ও বেসামরিক বিমান সংস্থা ফ্লাইট প্রশিক্ষণের জন্য অনুমোদিত এলাকা ও নির্দিষ্ট এয়ার স্পেস নির্ধারণ করে। এসব এলাকায় প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনা করতে হলে অবশ্যই সংশ্লিষ্ট দেশের Civil Aviation অথরিটি ও সামরিক ক্ষেত্রে বিমান বাহিনীর অনুমতি লাগে। জনবহুল শহর, স্কুল, কলেজ কিংবা আবাসিক এলাকায় প্রশিক্ষণ ফ্লাইট চালানোর অনুমতি দেওয়া হয় না, কারণ এতে নিরাপত্তার ঝুঁকি বেড়ে যায় এবং দুর্ঘটনা ঘটলে বড় ধরনের প্রাণহানির আশঙ্কা থাকে। আইসিএওতে স্পষ্টভাবে বলা হয়েছে, প্রশিক্ষণ ফ্লাইট কেবলমাত্র সেই সব এলাকাতেই পরিচালনা করতে হবে যেখানে বিমান চলাচলের জন্য নির্ধারিত নিরাপদ আকাশপথ ও প্রয়োজনীয় ইমার্জেন্সি ব্যবস্থা বিদ্যমান। প্রতি ফ্লাইটের জন্য ফ্লাইট প্ল্যান জমা দিতে হয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হয়। পাশাপাশি প্রশিক্ষণকালীন ফ্লাইটের সর্বোচ্চ নিরাপত্তা ও ঝুঁকি ব্যবস্থাপনা নিশ্চিত করতে হয়, যাতে কোনো কারণবশত পাইলট কন্ট্রোল হারালেও জনবহুল এলাকায় বিমান না পড়ে। প্রশিক্ষণ এলাকা নির্বাচনের সময় এসব বিষয়ে বিশেষ গুরুত্ব পায় এবং একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রয়োজন হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী জনবহুল এলাকায় প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনা কার্যত নিষিদ্ধ। শুধুমাত্র নির্দিষ্ট ও অনুমোদিত এলাকায় নির্ধারিত সময় নিরাপত্তা নিশ্চিত করে এই ফ্লাইট হতে পারে। প্রয়োজন অনুযায়ী নোটিশ জারি করতে হয় যাতে ওই আকাশপথে অন্য কোনো বিমান বা হেলিকপ্টার প্রবেশ না করে। আর প্রশিক্ষণ এলাকা নির্বাচনের সময় বিবেচনায় নেওয়া হয় দুর্ঘটনা হলে যেন দ্রুত উদ্ধার ও চিকিৎসা কার্যক্রম পরিচালনা করা যায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো যায়। অর্পিতা জাহান, RTV।